আল্লাহু আকবার, আল্লাহ আমাকে খুশি করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় দেশবাসী, সারা বিশ্বে যত সালমান শাহ ভক্ত আছেন, সব সালমান শাহ ভক্ত, সালমান শাহ প্রেমী দেশবাসী সবাই কাছে আমি কৃতজ্ঞ। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এমডি রুবেল হোসাইন নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, প্রিয় সালমান শাহ তিনি আমাদের মাঝে আর বেঁচে নেই, তিনি অনেক আগে ওপারে চলে গিয়েছেন। দর্শক, তিনি কি নিজে আত্মহত্যা করেছেন না তাকে আত্মহত্যা করা হয়েছে, সে বিষয়টি আবারও উনত্রিশ বছর পর নাড়া দিয়েছে। দর্শক, অবশেষে দায়রা জজ আদালত তারা একটি টিম গঠন করেছেন এবং সিআইডি গঠন করে আবারও এই কেসটা পুনরায় তদন্ত করে সেটি উদ্ঘাটন করতে বলেছে। প্রিয় দর্শক, এখানে প্রশ্ন হলো যে নায়ক সালমান শাহ তিনি যদি নিজে থেকে আত্মহত্যা করে থাকে তাহলে এর দায়ভার কে নেবে? তিনি কার জন্য আত্মহত্যা করেছে? তার মার জন্য, তার স্ত্রীর জন্য, বা তার ভাই, না তার বোনের জন্য? এখানে প্রশ্ন হলো, তিনি যদি আত্মহত্যা করে থাকে তাহলে তার স্ত্রীর জন্যই করেছে। এখানে কিন্তু তার স্ত্রী ফেসে যাচ্ছে এবং তার স্ত্রী বলছে তিনি নিজেই আত্মহত্যা করেছে। এখন দুই নম্বর কথা হলো যে সালমান শাহ যদি নিজে থেকে আত্মহত্যা করে থাকে তাহলে তার ব্যাগে কেন সিরিজ এবং ক্লোরোফর্ম চেতনানাশক ঔষধ তার ব্যাগে কেন পাওয়া গেল? আর সেটা দিয়ে তিনি কি করতেন? আর সেই ওষুধ বা কেন তার ব্যাগে থাকবে? তিনি কি কোনো মেডিকেলে বা কোনো হাসপাতালে চাকরি করতেন বা কাউকে সেবা দিতেন? যারা অপারেশন করে বা অপারেশন যে রোগীগুলো থাকে তাদেরকে চেতনানাশক ঔষধ দিয়ে অজ্ঞান করে অপারেশন করতে হয়। তাহলে সালমান শাহর স্ত্রী, তার কাছে কেন এই ঔষধ পাওয়া গেল? এখানে একটি প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, সালমান শাহ যে ফ্যানে গলায় দড়ি দিয়েছে বা ঝুলিয়েছেন তার পাটা ছিল অনেক নিচে, অর্থাৎ যে ফ্লোর ছিল মেঝে বা সেখান থেকে এক ইঞ্চি উঁচু মানের এরকমটাই ছিল। তিনি যদি ফাঁস দিতেন তাহলে কোনো চেয়ার বা টুল থাকতো, নিম্ন দুই ফিট উপরে থাকতো ঝুলিয়ে দড়িতে, কিন্তু সেইটা ছিল না। সে সময় যে তদন্ত করা হয়েছিল তদন্তের রিপোর্টে কিন্তু এইটা পাওয়া গেছে। তিন নম্বর প্রশ্ন হলো, সালমান শাহর বুকে কেন সিরিজের দাগ, অর্থাৎ ইঞ্জেকশনের পুশ করা একটা দাগ বা কালো রঙের দাগ মিলেছে সে সময়? আর সালমান শাহ যে অভিনয় করত বা সিনেমা করত, তার কিন্তু অনেক ভক্ত আছে, হাজার হাজার ভক্ত রয়েছে সালমান শাহ। এখন সালমান শাহ যখন মারা যায় সে সময় তার হাজারো ভক্ত ছিল, এখনও আছে, কিন্তু একচল্লিশ জন এই সালমান শাহের মৃত্যুর কারণে আত্মহত্যা করেছে।
এখন একচল্লিশ জন আর সালমান শাহ সহ বিয়াল্লিশ জন। যেহেতু সালমান শাহ দুনিয়াতে আর বেঁচে নেই, তিনি মারা যাওয়ার কারণে একচল্লিশ জন আবারও সেই সময়টায় আত্মহত্যা করেছে, তাহলে মোট বিয়াল্লিশ জন হলো। তাহলে এই বিয়াল্লিশ জনের মামলার দায়ভার এখন কে নেবে? এখন সালমান শাহর স্ত্রী সামিরা, তিনি বলছেন তিনি তার স্বামীকে হত্যা করেনি, নিজে থেকে সালমান শাহ হচ্ছে আত্মহত্যা করেছেন। তাহলে নিজে থেকে করলে সালমান শাহর মা দাবি করছেন, তাহলে নিজে থেকে যদি করে তাহলে হয় তার স্ত্রীর জন্যই তিনি করেছেন, আর সেখানেও তার স্ত্রী ফেসে যাচ্ছেন। এখন পর্দার আড়ালে অনেকে বলছে যে সালমান শাহ শাবনূরকে পছন্দ করত এবং সত্য সত্যি নাকি ভালোবাসত, এটা অনেকে বলছেন। আর এটা মেনে নিতে পারেনি সালমান শাহর স্ত্রী সামিরা, যার কারণে পরিকল্পিতভাবে যে ডন, যে সালমান শাহর হাত ধরে যে সিনেমার জগতে যে খলনায়ক এসেছিলেন, তিনি একজন সালমান শাহর কিন্তু বন্ধু ছিল, ভালো বন্ধু, আর সেই বন্ধু অবশেষে শত্রু হয়ে দাঁড়ালো। সেই ডনের নামেও মামলা হয়েছে, মোট এগারো জনের নামে মামলা হয়েছে। সামিরা সালমান শাহর স্ত্রী, তিনি কিন্তু অনেক আগে থেকেই বিদেশে রয়েছেন এবং বাকিরা কিন্তু বাংলাদেশেই রয়েছেন। এখন সালমান শাহর মা এবং তার যে বোন আছে বা খালামণি আছে, তারা কিন্তু ফেসবুকে এবং অন্যান্য প্ল্যাটফর্মে লাইভে এসেছিলেন এবং তারা বলেছেন কেউ যাতে বিদেশে মানে বিদেশে পালাতে না পারে, বাংলাদেশ থেকে নজর রাখতে বলা হয়েছে। যেহেতু সালমান শাহর মামা নতুন করে এই মামলা দায়ের করেছে এবং এগারো জনের নামে মামলা দেওয়া হয়েছে, মেন আসামি হলো সামিরা, দুই নম্বর আজিজ, তিন নম্বর ডন, তারপরে ছাত্তার, রিজভি, আরও অনেকের নাম রয়েছে। তা প্রিয় দর্শক, এখন সালমান শাহ একজন জনপ্রিয় নায়ক ছিলেন এবং একজন জনপ্রিয় অভিনেতা ছিলেন। সেই নায়ক যখন বাংলাদেশ থেকে তিনি বিদায় নেয়, আর তারপর পরেই কিন্তু আরও একচল্লিশ জন বিদায় নিয়েছে এই দুনিয়া ছেড়ে, আর একচল্লিশ জনের মায়ের বুক খালি হয়েছে সে সময়, মোট হলো বিয়াল্লিশ জন। তাহলে এই বিয়াল্লিশ জনেরই কিন্তু সাজা এবং সেই আসামিদেরকে পেতে হবে, কারণ সালমান শাহ একজন জনপ্রিয় নায়ক ছিলেন। এখন তিনি কি কারণে সে সময় আত্মহত্যা করবে? তার তো তার ফ্যামিলির সাথে কোনো সংঘাত ছিল না, বা তার স্ত্রীর সাথেও কোনো সমস্যা ছিল না, বা অন্যান্য যে ফ্রেন্ড সার্কেল ছিল তাদের সাথেও কিন্তু সমস্যা ছিল না, কারোর সঙ্গে সমস্যা ছিল না। যদি সমস্যা থাকতো কেউ না কেউ কিন্তু জানতো। আর সালমান শাহ যে ঘরে আত্মহত্যা করেছে দাবি করছে তার স্ত্রী, তার স্ত্রী কিন্তু নিজেই টকশোতে বলেছে সে ভয় পেত ফ্যান দেখে, এবং ঘরে তারা যে ঘরে ঘুমাইতো সিলিং ফ্যান রাখতো না, তারা টেবিল ফ্যান রাখতো। তাহলে অতঃপর সালমান শাহ এবং তার স্ত্রী যে ঘরে থাকতো সেই ঘরে কেন হচ্ছে হঠাৎ করে সিলিং ফ্যান আসলো কোত্থেকে? এখানে আর একটি প্রশ্ন।
প্রিয় দর্শক, সবচাইতে বড় প্রশ্ন, সেই সময় সালমান শাহ যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন, আর সেই টাকা দিয়ে সেই যারা উচ্চ পদে রয়েছে তাদেরকে ঘুষ দিয়ে এই কেসটা, এই সত্যকে দাবিয়ে রেখেছে। আর সত্য কখনো চাপা থাকে না, আর সত্য একদিন না তো একদিন উদ্ঘাটন হবেই। এখন এখানে যেই টাকা দিয়ে সামিরা এবং অন্যান্যরা আদালতে বা যেসব লোক আছে উচ্চ পদে, এ তাদেরকে এই ঘুষ দিয়ে এই সত্যটা এতদিন দাবিয়ে রেখেছে। অবশেষে সে উনত্রিশ বছর পরে সেই সত্য আবারও উদ্ঘাটন হয়েছে। প্রিয় দর্শক, মিথ্যা মিথ্যাই আর সত্য সত্যই। এখানে যদি সালমান শাহর বিচার হয়, হত্যার বিচার, তাহলে তার সাথে আরও একচল্লিশ জনের বিচার হওয়া উচিত, কারণ সেই সময় আরও একচল্লিশ জন মারা গিয়েছে, সালমান শাহ সহ বিয়াল্লিশ জন। এখন প্রশ্ন হলো যে, যে বাসায় সালমান শাহ মারা গিয়েছে সেই বাসায় সামিরার ব্যাগে কেন সিরিজ এবং সেই চেতনানাশক ঔষধ তার ব্যাগে কেন পাওয়া গেল? প্রিয় দর্শক, তিনি তো কোনো নার্স ছিলেন না বা কোনো ডক্টর ছিলেন না, তিনি কোনো হাসপাতালে বা কোনো মেডিকেলে কাউকে তো চিকিৎসা দেয়নি বা কোনো রোগীকে তিনি তো অপারেশন করেননি কোনো সময়, তাহলে তার ব্যাগে কেন সেই চেতনানাশক ঔষধ পাওয়া গেল? তা প্রিয় দর্শক, এই ওষুধটা মারাত্মক এবং এটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই আঠারোশো দশকের সময় এটা কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এই চেতনানাশক ঔষধ মানুষের ক্ষতির দিকটাই বেশি, যার কারণে এটি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা আঠারো দশকের সময় ব্যবহার করা হতো, আর সেটি এখন আর ব্যবহার হয় না, কারণ এটি মানুষকে নিস্তেজ করে, মানুষকে নিঃশ্বাসের মাধ্যমে এটা পুশ করা যায়। যারা হচ্ছে সন্ত্রাস ডাকাত, তারা কিন্তু সুস্থ মানুষকে রুমালে দিয়ে এটা মুখ চাপ মানে চেপে ধরে অজ্ঞান করতো এবং সব কিছু লুটপাট করে নিয়ে যেত। আর সেই ঔষধটা অবশেষে কিন্তু অনেক আগে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তা প্রিয় দর্শক, আর আপনারা যারা সালমান শাহর ভক্ত অবশ্যই সালমান শাহর জন্য দোয়া করবেন। আর পর্দার আড়ালে যেটা বলা হয়েছে যে সালমান শাহকে শাবনূর পছন্দ করত বা সালমান শাহ শাবনূরকে পছন্দ করত, আর এটা মেনে নিতে পারেনি তার স্ত্রী, এই সালমান শাহর স্ত্রী, আর এই তার সাথে জড়িত ডন, আজিজ, রিজভী, সাত্তার আরও অনেকেই এখন, যার কারণে সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আর এই বিষয়টা যে টিম রয়েছে, যে টিমকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা খুব শীঘ্রই এটি উদ্ঘাটন করবে। সেই সময় যে সত্য এসেছিল, বারবার তারা টাকাকে এই সত্যটাকে চাপিয়ে রেখেছিল, এই সত্য তারা সেই সময় উদ্ঘাটন হতে দেয়নি এবং মিথ্যা প্রচারণা এবং মিথ্যা প্রচার করে গেছে। তাই কোনো আসামির সেই সময় সাজা হয়নি। অতঃপর সেই পঁচিশ বছর বয়সে সে প্রিয় নায়ক সালমান শাহ আমাদের মাঝ থেকে চলে গিয়েছে।
আজ এই উনত্রিশ বছর পর সেই কেস আবারও আদালত পুনরায় জেগে উঠেছে এবং যে আসামি রয়েছে এগারো জন, তাদের বিচার হবে, বিচারের আওতায় নিয়ে আসা হবে। তারা যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার অবশ্যই বাংলার জমিনে হবে, আর তারা যদি দোষী সাব্যস্ত না হয় তারা অবশ্যই বেকসুর খালাস পাবে। তা দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।